গঙ্গা বিচি প্লোত পরিসর সৌধমালা বতয়ংশ যশত তৈচ্ছস্তৈ রসময় বিস্ময়ং সুষ্মদেশ দেব সুষ্ম বসতি কমলা কেলিকার মুরারি। পবনদূত কাব্যের 27 এবং 28 নম্বর শ্লোক। এই শ্লোকের অর্থ, গঙ্গা ছিল সুষ্মের সীমা এবং সেই সীমায় ছিল মহারাজা লক্ষণ সেনের প্রতিষ্ঠিত মুরারির মন্দির, অর্থাৎ বিষ্ণু মন্দির। প্রিয় দর্শক, আমরা আমাদের কথা মতো ফিরে এলাম সেই বিজয়পুরের সন্ধানের উদ্দেশ্যে। আমাদের সেই পর্ব আজ থেকেই শুরু হলো, অর্থাৎ বিলুপ্ত রাজধানী বিজয়পুর। সেক্ষেত্রে আমাদের আজ প্রথম দিন শুরু হলো এই বিষয়টি নিয়ে। এক্ষেত্রে প্রথমেই যাকে আমরা প্রণাম করব তিনি হলেন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। তিনি এই পবনদূত কাব্যটি উদ্ধার করেছিলেন এবং খুঁজে বের করেছিলেন। এই কাব্যটি মানে এই পুঁথিটি পাওয়া গিয়েছিল বিষ্ণুপুর থেকে, রঘুরাম তর্করত্ন নামে একজন পণ্ডিতের কাছ থেকে উদ্ধার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। তারপরেই বঙ্গবাসী জানতে পারেন এই কাব্যটির কথা। তারপরে তোলপাড় হয়, আলোচনা হয়, যা আজও চলছে এবং নিষ্পত্তি হয়নি। মানে লক্ষণ সেনের সেই বিলুপ্ত রাজধানী বিজয়পুরটি কোথায়, কোথায় সেই রাজধানীর অস্তিত্ব? তো প্রিয় দর্শক, আমরা কথা মতো শুরু করলাম আজ থেকে সেই পর্ব। শুরুটি ঠিক কেমন হওয়া উচিত? আমাদের আলোচনাটি যেভাবে শুরু হয়েছিল আজ আমরা সেভাবেই শুরু করলাম, মানে দক্ষিণ থেকে। দক্ষিণ ভারত থেকেই শুরু হয়েছিল এই লেখার মূল অংশ, মানে ধোয়ী কিন্তু সেভাবেই শুরু করেছিলেন। মলয় পর্বত থেকে শুরু হয়েছিল যাত্রা। কুবলয়বতী নামে একজন রাজকন্যা বা গন্ধর্বকন্যা, তিনি মহারাজা লক্ষণ সেনের প্রেমে আসক্ত হয়েছিলেন এবং মহারাজা লক্ষণ সেন দিগ্বিজয়ে বেরিয়েছিলেন এবং দক্ষিণে পরিচয় হয়েছিল এই কুবলয়বতী রাজকন্যার সাথে। যখন মহারাজা লক্ষণ সেন দিগ্বিজয়ের পর তার রাজ্যে ফিরে আসেন, অর্থাৎ বিজয়পুরে, তারপরেই এই কুবলয়বতী তার প্রেমে ব্যাকুল হয়ে ওঠে এবং পবনকে ডেকে পাঠান এবং তাকে বলেন, তুমি আমার প্রিয়ার কাছে যাও বিজয়পুরে। এবং সেখানেই তিনি একটি পথনির্দেশ দেন কিভাবে যেতে হবে এবং পবন এই পথ ধরেই রওনা হন এবং পৌঁছন বিজয়পুরে। আমরা সেই পথটিকেই অনুসরণ করতে চাইছি। আমাদের মূল উদ্দেশ্য বাংলা, কিন্তু তবুও আমরা সেই দক্ষিণের পথটি কিভাবে বলা হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরব।
মলয় পর্বত একটি হিন্দু পৌরাণিক যে সমস্ত কাহিনী রয়েছে সেখানে উল্লেখিত নাম মলয় পর্বত। বিভিন্ন পুরাণে তার উল্লেখ আছে। এই মলয় থেকে 2 ক্রোশ পরে পাবে পাণ্ড্যদেশ পবন, একথা বলেছিল কুবলয়বতী। সেখান থেকে এক আশ্চর্য নদী পাবে পবন, তার নাম তাম্রপণী। কুবলয়বতী বলছে যে তারপর সেতু বন্ধ পাবে তুমি, এই সমস্ত জায়গা তুমি ঘুরে দেখবে, এগুলি একটি মহান তীর্থস্থান। তারপর কাঞ্চিপুর, তারপর কাবেরী নদীর পথ ধরে যেতে হবে মাল্যবান পর্বত এবং তারপরেই পবন গিয়ে পৌঁছবে অন্ধ্রদেশ এবং অন্ধ্রদেশের পর শেষে আসবে কলিঙ্গ নগরীতে এবং সেখানে সে ঘুরে বিভিন্ন রকমভাবে দেখবে দেবদাসীদের বিভিন্ন সুপরি গাছের বন, এ সমস্ত উল্লেখ রয়েছে। এবং কলিঙ্গ ঘোরবার পর একটি পর্বত পার হতে হবে, নাম বিন্ধ্যা পর্বত, এটিও পুরাণে উল্লেখ আছে। এবং তারপরে রেবা নদীর উল্লেখ রয়েছে এবং রেবা নদী পার হবার পর আসতে হবে পবনকে যযাতিনগর। আপনারা অবশ্যই এই নামটি শুনে থাকবেন। এবং অবশেষে এই যযাতিনগরের পরেই পাবে সুষম দেশ। মানে তাহলে বোঝা গেল যে এই সুষম দেশ যযাতিনগরের পর থেকেই শুরু হচ্ছে। আমরা এখন বলতে পারি উড়িষ্যার পর। আমরা আবার ফিরে আসব।